ভুঁড়ি বের করে সকালবেলা ঘুম থেকে উঠে ভুঁড়ি বের করে,
এটা কি দুটা না একটা?
দুটা দুটা নিমের গাছ।
ভুঁড়ি বের করে আসছে সব গাছ।
তোমার যদি এটা হয়, এতে এক বছরের মতো মোটা হয়ে বড় হয়ে যায়।
বাসে কৃষ্ণচূড়, ওমা কৃষ্ণচূড়া গাছ দুটা, একটা সেলিম ভাইয়ের বাগান ইয়ে দাও গেটের সামনে,
কৃষ্ণচূড়াটা একটা হওয়া খুব জরুরি।
না ওর ছিল তো।
ভাবি আর ভাই পিকনিক
না না,
এটাই গেটের সামনে
করবে।
এটাই গেটের সামনে হয়ে যাবে।
চলে যাবে,
হ্যাঁ,
ইয়ালে আসি
আর নিচু করা লাগবে না।
না না এনা ফেনা পরে গোবর দে।
কৃষ্ণচূড়া গাছ লাগাচ্ছে সব, ভালোবাসার নিদর্শন।
এই আলমগীর গোবর নিচু
এই দে ভাই, দে দে গোবর এলাই এই সার
একসাথে হাত ধরে ধরে দুটো করে লাগায়, জোড়ায় জোড়ায় লাগাতে হবে,
হলো হলো সার দাও, হলো দাও,
না, ওটা ওই একাই
জোড়া জোড়ায়।
শুকনো গোবর
লাগা।
আলম
এগুলা
মরা যাবে
হ্যাঁ,
অল্প অল্প অল্প, বেশি না, এক কোদাল দে,
গোবর দেওয়া হবে না। এবার অল্প করে অল্প
আলমগীরে, আলমগীরে
এই যে জৈব সার লাগাচ্ছে।
অল্প দে, অল্প দে, হয়েছে, আর দিস না, আচ্ছা আর দিস না, আর ছাড়িস না, আর
জৈব সার দিয়ে দিই। মাটি দেন, মাটি দেন,
দাও দাও
দিস না,
মাটি দেন, আর দেন না।
দাও, হয়ে গেছে।
আর দিস না, দিস না, দিস না, মাটি নেওয়া দাও বাপ।
এই গাছ কৃষ্ণচূড়া গাছ কিন্তু একা লাগালে হবে না, জোড়ায় জোড়ায় ম্যাডাম আর স্যার।
না, লাগা ওই লাগা একাই লাগা।
ইয়ে মাটি দেন না।
না না, দুজন হাত ধরে লাগাও ভালো।
ওটার নাম একটা হলো ওলা আমের নাম, এটা হলো স্বর্ণামন, এটা রিপাপলি, তারপর লাইলি কি লাইলি পলি একটা।
লাগান গাছ, আমি তো আর লাগাই না।
লাইলি মজনু করেছে, ভালোবাসা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে কৃষ্ণচূড়ের গাছ আজ থেকে 7 বছর 6 বছর আগে আমি লাগাইছিলাম, সেই গাছ আজকে এত মোটা হলো। ও কি বড় এসে বলো কি এলা তোমার গাছ সব নষ্ট
এই বলো, এই সেই কৃষ্ণচূড়া, ওটা তো দুঃখের গান, সুখের একটা গান গাও।
কৃষ্ণচূড়া।
করে ফেললো,
বিসমিল্লাহ বলো, আল্লাহ।
এই মোটা গাছটা কেটে ফেল দিল, ফুল ফুটলো 10 বছর।
এটা দুঃখের গান মজিদ, এটা বলো না, এটা সুখের গান। হাউসি কার হাত ধরে লাগাবে রে?
তেঁতুলের গাছ ও দেখিস তুই না, ওই যে তেঁতুলের গাছ, ওই যে দেখো আবার ফুল আসছে।
হ্যাঁ হ্যাঁ, আলমগীরেরও হাত ধরার মানুষ নাই। এসব দেখো বৌমাকে নিয়ে এটা লাগাও, এই যে নিম গাছ লাগাও, ঠান্ডা হবে।
পানি দে, পানি দে,
সামান্য হালকা পানি দিবেন, খালি উড়ে নিন।
এই
ভাই আপনি হাতের মাটি এলে দেন।
এগুলো সব ইটের খোয়া, মানে এত ইট
না কিছু হবে না তো।
না না ভালো ইয়া
হ্যাঁ,
ইট, এই যে,
কৃষ্ণচূড়ার
লাল লাল এই যে।
তাই না?
গাছ আমি দিয়েছিলাম কি জন্য,
ওই যে
কিন্তু
মোরা গেলে
এইগুলা, এই যে এইগুলা,
ইয়ার না করলে না বা নেট
ধরে থাকবে, লাল হয়ে থাকবে।
এই জন্য নিম গাছ রোপণের কাজ।
এলে নেট না
নিম গাছ রোপণ করলে কি হবে ম্যাডাম?
পরিবেশ পরিবেশ
ঔষধি গাছ, পরিবেশ ঠান্ডা রাখবে, পোকামাকড় আসবে না,
দাঁত ব্রাশ করা ভালো হবে, মাঝে মাঝে ব্রাশ রাখ।
কতদিন কত এলা মানে এরিয়া পর্যন্ত নাকি পরিবেশ এরিয়া ভালো থাকে।
সেই জন্য আমরা পরিবেশ ভারসাম্য রক্ষা করছি।
হ্যাঁ ভারসাম্য রক্ষা করে।
আর মাঝে মাঝে ব্রাশ আনতে ভুলে যাই মজিদ স্যার,
আমাকে সর্দার পাড়ার
পানি হলে
মেসওয়াক করবে, সুন্নত পালন করবে।
রাস্তা দেয়া যদি রাস্তা কাজ হয়, হওয়ার পরে শুধু ফলজ গাছ আর নিম গাছ দেবো।
আমি তো সেটাই বলছিলাম ওকে।
এই যে
নিম গাছ দেবো, নিম গাছ পুরা রাস্তায়।
আর জাম গাছ কোথায় আমাদের সব? এই যে নিম গাছ আসতে আছে, আরেকটা নিম গাছ,
সবগুলো পুরো রাস্তার নিম গাছ দলে ভাই,
হ্যাঁ
পরে হচ্ছে কদবেল গাছ দেখি।
পুরো রাস্তার নিম গাছ দলে সাইড দে।
না, ফল গাছও দিতে হবে, নিম গাছও দিতে হবে।
মাশাআল্লাহ।
কি সুন্দর করে গাছ, কৃষ্ণচূড়া গাছ আর সেই লাগবে,
বড়াম্মু ঘুম হয়েছে সকালবেলা?
হ্যাঁ কৃষ্ণচূড়া দেবো আর ফল গিয়া দেবো, দিয়ে
ও বাবা,
কৃষ্ণচূড়া গাছ সেই লাগবে।
দরকার ইনকার আটকে দেবো।
আরো
দেখো এদিকে দেখো মামুন স্যার কি করে ফোনে
আর কেমন 2 মাসের জন্য একটা মহিলা লিলি হয়।
কে রে মামুন, এই একটু বিয়ার দাওয়াত যাবো কিন্তু মিরপাড়া, মিরপাড়া খাবি।
চলছে তার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কদবেলের গাছ, গুয়াতে কদবেল গাছ আছে, অনেক কদবেল হয় সেজন্য।
এটা হচ্ছে যে কদবেলের গাছ। কদবেল গাছটা হইলে এলাকার মানুষ খাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর এই গাছটা আমরা আশা করতেছি এই বছরের মধ্যেই ফল দিবে,
হ্যাঁ বলছে গুয়া তার কদবেল গাছের মতো হবে, আমি হাত দিলে তো দিয়ে দিলাম আর কি, মাটি দিয়ে।
কারণ এটা হচ্ছে কলমের গাছ।
ঠিক আছে,
গাছটা আগে হোক, কোন গাছের মতো
বেলের ভিতরে যেন মিষ্টি হয়।
কদবেলের ভিতরে মিষ্টি হলে তুই কদবেল লাগালি না, এটা ইয়ে আপেল লাগালি ক।
তাহলে কি দেওয়া হলো?
কি দোয়া হলো? তুই তো বেশি মিষ্টির আশা করিস, কদবেলও মিষ্টি হবে। মানে লেবুর মধ্যেও চিনি থাকা লাগবে। বাঙালি গাছ কিনবে যে ভাই লেবুর মধ্যে কি মিষ্টি হবে? এই যে জামরুল খায়, জামরুল গাছ থেকে সেই জামরুলই গেছে মাশাআল্লাহ। এটা তেঁতুল গাছ, তেঁতুল গাছ অনেক ফুল আছে, তেঁতুল ধরে না? এটা মিষ্টি তেঁতুল হওয়ার কথা, মিষ্টি 12 মাস ধরে এই তেঁতুল গাছের তেঁতুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সেই সেই 12 মাসি, 12 মাসি।
মানে সেই খায়,
হ্যাঁ, সবচেয়ে উপকার মাইনে মায়ের হবে।
তাই না? এই যে জামরুল, মাইনের মা তেঁতুল খায়।
খায়।
বৃক্ষরোপণ অভিযান, এই যে দর্শকরা গাছ লাগাচ্ছে, আমার শ্বশুর আব্বা গাছের বেড়া দিচ্ছে, কিন্তু আমাদের টেনশন যে এগুলো বেড়াতে কাজ হবে না, গাছ উল্টা উল্টা ছাগলে খাওয়ার পরে টেনশন করে লাভ হবে না। আব্বা এই গাছের নাম কি? আই মুক্তার, এই গাছের নাম কি?
আমি নাই দেখবো দরকার ওটা আটকে দেবো, নেট দেবো ওই পর্যন্ত নেট দেবো আর ওই পর্যন্ত নেট দেবো, তাহলে হয়।
হ্যাঁ সে কাটিমন 12 মাসি। তারপরে ওটাও কাটিমন মনে হয় 12 মাসি। সব গাছ লাগানো শেষ, এই যে একটা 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 করে প্রত্যেকটা গাছের আলাদা আলাদা নাম আছে, ট্যাগ লাগানো আছে। কি নাম এগুলোর? এটার নামও কাটিমন, এই যে কাটিমন 12 মাসি, 12 মাস থাকবে সকালবেলা। এটার নাম সূর্য ডিম, আমের নাম সূর্য ডিম। পৃথিবীতে কত কিছু শোনা লাগবে নতুন নতুন। বানানা ম্যাঙ্গো। তারপর এটার নাম কি? এটার নাম হচ্ছে ল্যাংড়া, ল্যাংড়া। এটা মানে খোড়া না, এটাও বানানা। এটার নাম জানি না, এটার নাম কি? ও এটা জাম গাছ, মাশাআল্লাহ। কিন্তু সমস্যা হচ্ছে আমি বারবার বলতেছি যে এগুলো দিয়ে কাজ হবে না, ছাগল এমন জিনিস ছাগলে পাগল করে দিবে। ওই আমার শ্বশুরের কাজ, খাওয়ার পরে আবার মানে নতুন করে দিবে। এটা হচ্ছে আম্রপালি। এই হচ্ছে আমাদের আমের বাগানের নতুন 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 আগমন। এগুলো গাছ আগেরও আছে, কিন্তু আবার আম, আম আর আম, এক সিজনে কত আম যে খাবে আল্লাহ জানে। আগের আমগুলো পচে যাচ্ছে, খাচ্ছে না কেউ। পাড়ার লোকজনও আম খেতে খেতে বিরক্ত হয়ে গেছে মনে হয়, কেউ খায় না। এত আম সব গাছে অনেকগুলো করে আম ধরে। আর গরম প্রচুর, গরমে আর আম কেউ খাচ্ছে না বা মানুষের মানে আম খেয়ে খেয়ে বিরক্ত হয়ে গেছে, কেউ আম খায় না, গরমে অস্থির হয়ে গেছে সবাই। তো দুদিন পর তো সিজনের জিনিস সিজনেই খাবে, সিজন শেষ হলে কি আর কেউ পায় আব্বা?